আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু গাইজ, আমি আজ আপনাদের স্বাগত জানাচ্ছি Ahmeds Education BD একটি নতুন এডুকেশনাল কন্টেন্টে। তো আজ লেজি উইন্টারের একটি দিনে আমরা আলোচনা করতে যাচ্ছি টেন্স। দীর্ঘ অপেক্ষার পর আজ আমরা টেন্স আলোচনা করব। আজ হচ্ছে টেন্সের পার্ট 1। তো আজ আমরা আলোচনা করব টেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী এবং কত প্রকারেরও সংজ্ঞা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। টেন্স কাল, ভার্বের কাজ সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। টেন্স তিন প্রকার: প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। প্রেজেন্ট টেন্স বর্তমানকাল। ভার্বের কোনো কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তাকে প্রেজেন্ট টেন্স বলে। ভার্বের কোনো কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তাকে প্রেজেন্ট টেন্স বলে। প্রেজেন্ট টেন্স চার প্রকার: Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Present indefinite tense, যে টেন্স দ্বারা বর্তমানকালে কোনো কাজ করা অভ্যাস বা চিরন্তন সত্যি বোঝায় তাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। যেমন, I write a letter, আমি একটি চিঠি লিখি। I have a book, আমার একটি বই আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস, যে টেন্স দ্বারা বর্তমানে কোনো কাজ চলছে বোঝায় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে। যেমন, I am writing a letter, আমি একটি চিঠি লিখছি। এখানে লিখছি হয়েছে। He is eating rice, সে ভাত খাচ্ছে। প্রেজেন্ট পারফেক্ট, যে টেন্স দ্বারা কোনো কাজ এখন শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনো বর্তমান, তখন তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। যে টেন্স দ্বারা কোনো কাজ এখন শেষ হয়েছে, মানে এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফলটা এখনো বর্তমান, তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। Have eaten rice, আমি ভাত খেয়েছি। He has written a letter, সে একটি চিঠি লিখেছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যে টেন্স দ্বারা পূর্বে কোনো কাজ শুরু হয়ে বর্তমানে চলছে বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। পূর্বে শুরু হয়েছে মানে অতীতে কোনো একটি কাজ শুরু হয়ে এখনো চলছে এরূপ বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। যেমন, They have been waiting for you since Monday. তারা তোমার জন্য অপেক্ষা করছিল গত সোমবার থেকে। They have been playing cricket for 2 hours. তারা গত 2 ঘন্টা ধরে ক্রিকেট খেলছে। পাস্ট টেন্স, অতীতকাল। ভার্বের কাজ যখন অতীত সময়কে নির্দেশ করে তাকে পাস্ট টেন্স বলে। অতীত মানে আগের সময়কে। পাস্ট টেন্স চার প্রকার। পাস্ট ইনডিফিনিট, অতীতকালে কোনো কাজ চলতেছিল কিন্তু বর্তমানে তার ফল আর নেই, তাকে পাস্ট ইনডিফিনিট টেন্স বলে। অতীতকালে কোনো কাজ চলছিল কিন্তু তার ফলটা আর বর্তমানে নাই, এটা বোঝাতেই past indefinite tense বলে। যেমন I wrote a letter, আমি একটি চিঠি লিখেছিলাম। I ate an apple, আমি একটি আপেল খেয়েছিলাম। পাস্ট কন্টিনিউয়াস, অতীতকালে কোনো কাজ চলতেছিল বুঝালে তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। অতীতকালে কোনো কাজ চলতেছিল এরা বুঝাইলেই তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। যেমন I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। They were playing football, তারা ফুটবল খেলছিল। পাস্ট পারফেক্ট, অতীতকালে দুটি কাজের মধ্যে যে কাজটি পূর্বে বা আগে, আমি সহজ করে বোঝানোর জন্য এখানে আগে দিয়েছি, আগে শেষ হয়েছে তাকে পাস্ট পারফেক্ট টেন্স বলে। I had written a letter before he came, সে আসার পূর্বে আমি চিঠিটি লিখে শেষ করলাম। I had reached school before the exam started, পরীক্ষা শুরু হওয়ার পূর্বে আমি বিদ্যালয়ে পৌঁছালাম। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অতীতকালে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলতেছিল বুঝালে তাকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। আপনারা যদি দেখে থাকেন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স প্রায় একই। যেমন I had been reading for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ পড়তেছিলাম। They had been playing for 3 hours, তারা 3 ঘন্টা যাবৎ খেলতেছিল। বন্ধুরা, আমাদের টেন্সে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এই দুইটি এত গুরুত্বপূর্ণ নয়, কারণ হাজারে একটি বাক্য পাওয়া যায় এই দুটি থেকে। তাও আমি আপনাদের শিখার জন্য এখানে এর সংজ্ঞা লিখেছি এবং দুটি উদাহরণও দিয়েছি।
ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল। ভার্বের কাজ যখন ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে তাকে ফিউচার টেন্স বলে। ফিউচার টেন্স চার প্রকার। ফিউচার ইনডিফিনিট, ভার্বের কোনো কাজ ভবিষ্যতে সংগঠিত হবে বোঝালে তাকে ফিউচার ইনডিফিনিট টেন্স বলে। ভার্বের কোনো কাজ ভবিষ্যতে সংগঠিত হবে, মানে ভবিষ্যতে অনুষ্ঠিত হবে বুঝালে তাকে ফিউচার ইনডিফিনিট টেন্স বলে। যেমন I shall go to school, আমি বিদ্যালয়ে যাব। They will eat rice, তারা ভাত খাবে। ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ভার্বের কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকবে বোঝালে তাকে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলে। মানে ভবিষ্যতে কোনো কাজ শুরু হয়ে চলতেই থাকবে এরূপ বোঝালে তাকে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বলে। যেমন I shall be writing a letter, আমি একটি চিঠি লিখতে থাকবো। They will be eating rice, তারা ভাত খেতে থাকবে। ফিউচার পারফেক্ট টেন্স, ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে শেষ হবে তাকে ফিউচার পারফেক্ট টেন্স বলে। ভবিষ্যতে দুইটা কাজের মধ্যে যে কাজটা আগে শেষ হবে তাকে বলে ফিউচার পারফেক্ট টেন্স এবং অপরটাকে বলে future indefinite tense. Past perfect টেন্সের ক্ষেত্রেও সেম, অতীতে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে শেষ হবে সেটা পাস্ট পারফেক্ট টেন্স এবং অপরটি পাস্ট ইনডিফিনিট টেন্স। আর এখানে ফিউচার পারফেক্ট টেন্স এবং যেটা পরে শেষ হবে ওইটা ফিউচার ইনডিফিনিট টেন্স। যেমন They will have finished the work before I came, তারা কাজটি শেষ করে রাখলো আমি আসার পূর্বে। I shall have reached school before the exam started, পরীক্ষা শুরু হওয়ার পূর্বে আমি বিদ্যালয়ে গিয়ে পৌঁছলাম। তো গাইজ, আজকে আমি টেন্স আলোচনা করলাম। আগামী পার্ট 2-তে আমি টেন্সের স্ট্রাকচার আলোচনা করব। আর আজ আপনাদের একটা জিনিস অবাক লাগতে পারে যে আমি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কেন আলোচনা করলাম না। কারণ আমি আগেই বলেছিলাম যে এই দুটো থেকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের থেকে হাজারে একটা বাক্য আসে। এটা আপনাদের না পড়লেও চলে। বিশেষ করে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা আমি আলোচনা করলাম কারণ এখান থেকে বা এক দুটো বাক্য থাকতে পারে, কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের থেকে না থাকার সম্ভাবনা বেশি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যাবে। Thanks for watching. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।